এইমাত্র অপু বিশ্বাস জয়ের পাঞ্জাবির কালার ম্যাচিং করে ইতিমধ্যেই থ্রি পিস পরে ফটোশুটে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে পোশাক পরে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপুকে। ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে সিনেমা জগতে না দেখা গেলেও ভিন্ন ভিন্ন পোশাকে ধারণ করে ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। ফটোশুটটিতে দেখা যাচ্ছে একই সোফায় বসে জয়ের সঙ্গে জয়ের হাত ধরে অসাধারণ লুকে ফটোশুটে চেয়ে আছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই জয়ের সঙ্গে এরকম লুকো গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।